মানুষের কি কি সেবা প্রদান করে এবং আগুনের প্রাথমিক অবস্থায় আপনাদের কি কি করণীয় সেটা জাস্ট আপনাদের শেখানোর জন্য আজকে আমাদের এখানে আসা। তো সবাই বেশি না, 10 মিনিট 15 মিনিট আমাদের সময় দেবেন এবং আমাদের এখানে যে কার্যক্রম হইবে এগুলো সবই শিক্ষণীয়। আপনাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা কাজ আসলে দৈনন্দিন জীবনের সাথে জড়িত। আপনারা যতটা শিখতে পারবেন ততটাই আপনাদের জন্য উপকার। বাংলাদেশ ফায়ার সার্ভিস আপনাদের হেল্প করবে, কিন্তু প্রাথমিক অবস্থায় যদি আপনারা যে কোনো আগুন, দুর্ঘটনা বা যে কোনো পর্যায়ের যে কোনো বিপদে পড়েন, আপনাদের নিজেরটা যদি নিজে করতে পারেন তাহলে আপনাদের ক্ষয়ক্ষতিও কম হবে এবং আপনাদের যে কোনো মালামালের ক্ষয়ক্ষতি এবং নিজেদের জীবন নাশ সে সংখ্যা কম থাকবে। ঠিক আছে? আর আমরা আস্তে আস্তে তো কিছু সময় লাগবে, কারণ আমাদের ফায়ার সার্ভিস তো প্রত্যেকটা ঘরে ঘরে না। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের প্রশিক্ষণ দেওয়া। আপনাদের প্রশিক্ষণ দিলে কি হইবে, আপনাদের প্রশিক্ষণ দিলে আপনারা যদি প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন সঠিকভাবে, তাহলে প্রাথমিক অবস্থায় আপনারাই আপনাদের যে কোনো বিপদকে মোকাবেলা করতে পারেন। আজকে সেই জন্যই আপনাদের এখানে আসা। তো আজকে এখানে আছে আমাদের অত্র স্টেশনের ইনচার্জ এই যে আমাদের ওস্তাদ শাহাদাত হোসেন এবং আমি হচ্ছি ফায়ার ফাইটার মোহাম্মদ লিমন হাওলাদার, আরও আছে আমাদের সহকর্মী বাইরে, ফায়ার ফাইটার ড্রাইভার বাইরে আছে। আজকে আপনাদের অনুমতি এবং আমাদের এই সমন্বয়ে এই মহড়া শুরু করতে যাচ্ছি। তো আমাদের শুরুতেই আমাদের যে স্টেশন ইনচার্জ উনি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ফায়ার সার্ভিস মহাপরিচালকের নির্দেশ মতে আমরা বিভিন্ন জায়গায় সংক্ষিপ্ত মহড়া পরিচালনা করে থাকি। তারই অংশ হিসাবে আপনাদের কাছে আমরা আসছি একটা সচেতনমূলক মহড়া দেখাবার জন্য। এই মহড়ার উদ্দেশ্য হলো আমরা সহজে দুর্ঘটনা থেকে কিছুটা এড়াইতে পারি। যেমন এই গ্যাস সিলিন্ডারটা আছে আমাদের, গ্যাস সিলিন্ডার দিয়ে রান্না করতে যাই আমরা, কিভাবে রান্না করতে হবে, একটা বদ্ধ ঘরে এইটা রাখা যাবে না। যখন আপনারা পাক করবেন, যা রান্না করবেন, তখন ওইটা জানলা অথবা দরজা খোলা রাখতে হবে। কারণ এইটার যেমন একটা পাইপ আছে না রান্নার জন্য চুলার সাথে, এইটা অনেক সময় তেলাপোকায় বা বিভিন্ন রকমের কাটতে পারে। আবদ্ধ ঘরে যদি আপনারা ওখানে যান, যাই কবে আপনার ওয়াইফরে কইলেন বা একটা মেয়েটারে কইলেন যে একটা ডিম পাইপ জানো, দেখবেন যাইয়ে ওরা বসবে না, আবদ্ধ ঘরে গ্যাস বেরোই বইছে, যেই সুইচ দেবে সাথে সাথে 1 মিনিটে পুরোপুরি আমরা মারা, এমনকি মারা যাবে, যে কয়জন থাকতো ওই মারাত্মক খারাপ অবস্থা হয়ে যাবে।
আগুনটা এমন জিনিস যে আগুন আমরা উপকারে হয় কখন নিয়ন্ত্রণে রেখে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ধ্বংসযজ্ঞ চালাবে, ক্ষতি হবে, জীবনহানি হবে, এই বিভিন্ন সমস্যা দেখা দেবে। এই জন্য আমরা যে জায়গায় গ্যাস সিলিন্ডারটা রাখবো ওইটা একটা ফাঁকা জায়গায় দরজা জানলা খুললে এরপরে আমরা ওই সুইচটা দেব, ঠিক আছে?
জি।
এইটা আমাদের স্মরণে রাখতে হবে, যেখানে দরজা জানলা ফাঁকা করা যায় ওইখানেই গ্যাস সিলিন্ডারটা বসানো যাবে। এরপর প্রাথমিক পর্যায়ে যারা দেখা যায় অক্সিজেন, ধার্য বস্তু এবং পরিমিত তাপ, এর রাসায়নিক বিক্রিয়ার ফলে একটা প্রজ্বলন প্রক্রিয়া হয় আগুন। এই আগুন থেকে কিভাবে আমরা একটা তাগাইতে রান্না করতেছেন, আগুন লাগছে তৈলে আপনি একটা ছালা বস্তা দিয়ে আসে ডাকিয়ে দেন, অক্সিজেন কাটা হয়ে যাবে, সাথে সাথে আগুনটা নিভে যাবে, বুঝলেন?
জি।
তাছাড়া সবচাইতে প্রয়োজনীয় আমাকে নাম্বার রাখা। এটা যদি আপনারা ব্যর্থ হন সাথে সাথে আমাকে ফোন দেবেন 999, থানা থেকে বিভিন্ন জায়গা থেকে যাতে না দেয় তাহলে দেরি হয়, সরাসরি আমাকে দিলে তাহলে উপকৃত হবে।